10টা। একটু পরেই শুনবেন সর্বশেষ বিশ্ব সংবাদ। আপনারা বিবিসি শুনছেন ঢাকায় FM 100, সিলেটে 88.8, রংপুরে 88.8-এ। আপনারা যেখানে আছেন বিবিসি আপনার সাথেই আছে।
পূর্ব শর্ত ছাড়া ফিলিস্তিনিদের মীমাংসা আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের কুষ্টিয়ায় শেখ মুজিবের ভাস্কর্য ভাঙার ঘটনায় স্থানীয় একটি মাদ্রাসার চারজনকে আটক।
ঘটনার সাথে যারা সংশ্লিষ্ট তাদেরকে চিহ্নিত করে শনাক্ত করায় যে জায়গায় তাদের অবস্থান ছিল সে অবস্থান চিহ্নিত করে তাদেরকে ধৃত করা হয় এবং বর্তমানে 4 জন পুলিশের হেফাজতে রয়েছে।
ভাস্কর্য বিতর্ক নিরসনে কি কৌশল নিচ্ছে শেখ হাসিনা সরকার? ইতিহাসের সাক্ষীতে শুনবেন পোলিও টিকা পরীক্ষায় এক ভয়াবহ কেলেঙ্কারির স্মৃতিচারণ। তবে অনুষ্ঠানের শুরুতে এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ।
বিবিসি বাংলা বিশ্ব সংবাদ পড়ছি মিজানুর রহমান খান। কোনো পূর্বশর্ত ছাড়াই ইসরায়েলের সাথে প্রত্যক্ষ মীমাংসা আলোচনা শুরুর জন্য ফিলিস্তিনিদের প্রতি আহ্বান জানিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। মানামায় আঞ্চলিক নিরাপত্তা বিষয়ক এক বৈঠকে ভিডিও লিঙ্কে যোগ দিয়ে মন্ত্রী গ্যাবি আশকেনাজি বলেন, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাতের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে ঐতিহাসিক চুক্তির পর ফিলিস্তিনিদের সাথে শান্তি আলোচনা নতুন করে শুরুর সুযোগ তৈরি হয়েছে। সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান দুদিন আগে বলেছেন, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠন না হলে ইসরায়েলের সাথে স্বাভাবিক সম্পর্ক সম্ভব নয়। কয়েকটি আইন বাতিলের দাবিতে ভারতে চলমান কৃষক আন্দোলনের প্রতি বিরোধী রাজনৈতিক দলগুলোর সমর্থন বাড়ছে। প্রধান বিরোধী দল কংগ্রেস, দিল্লির ক্ষমতাসীন আম আদমি পার্টি এবং আরও বেশ কয়েকটি আঞ্চলিক রাজনৈতিক দল এবং কয়েক ডজন শ্রমিক ইউনিয়ন বলছে তারা মঙ্গলবার কৃষকদের বিক্ষোভে সামিল হবে। বিশ্লেষকরা বলছেন, কৃষক আন্দোলন নরেন্দ্র মোদীর সরকারের সামনে এখনও পর্যন্ত সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করেছে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি ফ্রান্সে বিতর্কিত এক রাষ্ট্রীয় সফর শুরু করেছেন। মধ্যপ্রাচ্য সংকট এবং দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে তিনি ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সাথে কথা বলবেন।
ইউরোপীয় কূটনীতিকদের সাথে দেখা করার জন্য আটক মিশরের তিনজন মানবাধিকার কর্মীকে বৃহস্পতিবার মুক্তি দেওয়ার পর এই সফর হচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ কয়েকটি মানবাধিকার গোষ্ঠী এক যৌথ বিবৃতিতে বলেছে, জনসমাবেশ নিয়ন্ত্রণে এবং নজরদারির বিভিন্ন প্রযুক্তি মিশরের কাছে বিক্রির এক প্রস্তাব ফ্রান্সের সরকার অনুমোদন করেছে। একাধিক খেলোয়াড় করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ায় দক্ষিণ আফ্রিকা এবং সফরকারী ইংল্যান্ড দলের মধ্যে নির্ধারিত একটি একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ বাতিল করা হয়েছে। ইংল্যান্ড দলের দুজন সদস্য পরীক্ষায় কোভিড পজিটিভ হয়েছেন। এছাড়া যে হোটেলে দুই দল অবস্থান করছে সেই হোটেলের দুজন কর্মচারী আক্রান্ত হয়েছেন। ভেনেজুয়েলার জনগণ আজ নতুন এক জাতীয় পার্লামেন্টের জন্য ভোট দিচ্ছে, যাতে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সমাজতান্ত্রিক দলেরই প্রাধান্য থাকবে, কারণ অধিকাংশ বিরোধী দলই এই নির্বাচন বয়কট করছে। প্রেসিডেন্ট মাদুরো এবং বিরোধী দলীয় নেতা হুয়ান গুয়াইদোর মধ্যে দুবছর ব্যাপী ক্ষমতার দ্বন্দ্ব চলার পর এই নির্বাচন হচ্ছে।
আপনারা শুনছেন বিবিসি বাংলার রাতের অধিবেশন পরিক্রমা, পরিবেশন করছি শাকিল আনোয়ার। বাংলাদেশের কুষ্টিয়া শহরে শেখ মুজিবুর রহমানের একটি নির্মাণাধীন ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় এ পর্যন্ত চারজনকে আটক করা হয়েছে। পুলিশ বলছে যে কুষ্টিয়া শহরের ৫ রাস্তার মোড়ে নির্মাণাধীন ভাস্কর্যের কাছে একটি দোকানের সিসিটিভি ক্যামেরায় ধারণ করা ফুটেজ দেখে অপরাধীদের শনাক্ত করা হয়েছে। ওদিকে ভাস্কর্য ভাঙার বিরুদ্ধে কুষ্টিয়ায় এক বিক্ষোভ মিছিলের সময় বিরোধী বিএনপির কার্যালয় ভাঙচুর হয়েছে। কুষ্টিয়া ছাড়াও ঢাকা, রাজশাহী, সিলেট, বরিশাল সহ বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সাইয়েদা আক্তার।
কুষ্টিয়া শহরের পাঁচ রাস্তার মোড়ে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের নির্মাণাধীন ভাস্কর্যের কাছেই একটি দোকানের সিসিটিভি ক্যামেরায় ধারণ করা একটি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তাতে দেখা গেছে ভাস্কর্য বানাতে যে কাঠের পাটাতন তৈরি করা হয়েছে তা বেয়ে দুইজন ব্যক্তি ওপরে উঠে যাচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই একেবারে ওপরের ধাপে পৌঁছে ওই দুইজন ব্যক্তি ভাস্কর্যটির ওপরের দিকে আঘাত করছেন। দুজনের পরনেই সাদা আলখেল্লা এবং কালো ভেস্ট ছিল এবং দুজনের মুখই ছিল মাস্কে ঢাকা। রোববার সকাল থেকেই বিষয়টি নিয়ে কুষ্টিয়া শহরে আইন শৃঙ্খলা রক্ষাকারী কমিটির বৈঠকে এক পর্যায়ে বিভাগীয় ঊর্ধ্বতন কর্মকর্তারা যোগ দেন। এরপর বিকেলে এক সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে তদন্ত হচ্ছে এবং বিকেল পর্যন্ত চারজনকে আটক করা হয়েছে। বলছিলেন পুলিশের খুলনা রেঞ্জের ডিআইজি খন্দকার মহিদ উদ্দিন।
৪ তারিখ মধ্যরাত থেকে ৫ তারিখ ভোর ৬টা বা ৪টার মধ্যে কোনো এক সময় দুর্বৃত্তকারীরা জাতির পিতার এই প্রতিকৃতিতে আঘাত করে এবং সেটি ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে যায়। পুলিশের পক্ষ থেকে ঘটনাটি তদন্ত করে ঘটনার সাথে যারা সংশ্লিষ্ট তাদেরকে চিহ্নিত করে, তাকে যারা চিনতে পারে তাদের দ্বারা শনাক্ত করায়, তারপরে যে জায়গায় তাদের অবস্থান ছিল সে অবস্থান চিহ্নিত করে তাদেরকে ধৃত করা হয় এবং বর্তমানে তাদের ৪ জন পুলিশের হেফাজতে রয়েছে।
আটক চারজন ব্যক্তির দুইজন কুষ্টিয়ার জুগিয়া মাদারসা পশ্চিমপাড়া, যেটি স্থানীয়ভাবে মাদ্রাসা পাড়া নামে পরিচিত, সেখানকার মাদ্রাসা ইবনে মাসউদ নামে একটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র। অপর দুইজন ওই একই মাদ্রাসার শিক্ষক বলে জানিয়েছে পুলিশ। স্থানীয় সংবাদদাতারা জানিয়েছেন, ওই মাদ্রাসাটি একটি কওমি মাদ্রাসা এবং মহামারীর মধ্যেও সেটি খোলা ছিল। কিন্তু রোববার মাদ্রাসার প্রিন্সিপাল বা অন্য কোনো কর্তৃপক্ষের সঙ্গে বারবার যোগাযোগ করেও কথা বলা সম্ভব হয়নি। স্থানীয় সংবাদদাতারা জানিয়েছেন, শনিবার সন্ধ্যা থেকেই কর্তৃপক্ষ পলাতক রয়েছে। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সাংবাদিকদের বলেছেন, বিষয়টি নিয়ে তদন্ত চলছে। তদন্তে যার নাম আসবে তার বিরুদ্ধেই মামলা হবে।
আমরা চারজনকে আটক করা হয়েছে, যারা প্রত্যক্ষ জড়িত ছিল তারা হলো আবু বকর আর নাহিদ, এবং তাদের মানে স্বীকারোক্তির মাধ্যমে যাদের নাম চলে আসছে তারা হলো আলামিন আর ইউসুফ, তাদেরকেও আটক করা হয়েছে। তো যেহেতু তদন্ত চলছে, আমি এইটুকুই বললাম, তদন্ত চলছে, তদন্তের পরে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তদন্তে যার নাম বেরিয়ে আসবে তার নামে মামলা হবে।
দেশের ইসলামপন্থী দলগুলো ঢাকার ধোলাইপাড়ে শেখ মুজিবুর রহমানের একটি ভাস্কর্য স্থাপনের বিরোধিতা করে গত কিছুদিন যাবৎ প্রতিবাদ বিক্ষোভ করছে। এরপর থেকে ভাস্কর্যের পক্ষে বিপক্ষে দেশব্যাপী বিক্ষোভ চলছে। সামাজিক মাধ্যমেও চলছে বিতর্ক এবং প্রতিক্রিয়া। বিষয়টি নিয়ে রোববার সারাদিন কুষ্টিয়া শহরে বিক্ষোভ হয়েছে। তাতে রাজনৈতিক দলের পাশাপাশি সামাজিক সাংস্কৃতিক সংগঠনও প্রতিবাদে অংশ নিয়েছে। এতে যোগ দিয়েছিলেন কুষ্টিয়া সম্মিলিত সামাজিক জোটের কর্মী তানিয়া রহমান।
গত রাতের থেকে তো আমরা কেউ ঘুমাইনি, মানে এখনো দাঁড়ায় আছি। এই যে মৌলবাদী হামলাটা হলো, 13-14 বছর আগে একটা হয়তো কিছু দেশে অঘটন অরাজকতা করে যেতে পারতো, কিন্তু এখন তো সংস্কৃতির ভিতরে আমরা আছি। তো এই সংস্কৃতিতে এসে মানে মানবাধিকার করতে হলো না।
ভাস্কর্য ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে শনিবার বিকেলে কুষ্টিয়া জেলা বিএনপি কার্যালয়ে ভাঙচুর হয়েছে বলে অভিযোগ করেছে দলটি। ওদিকে কুষ্টিয়ার বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সিলেট, মাগুরা, বরিশাল, ঝিনাইদহ, চাঁদপুর সহ বিভিন্ন জেলায় বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। রোববার বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য সহ দেশের সকল ভাস্কর্য রক্ষায় হাইকোর্টে একটি রিট করা হয়েছে।
সৈয়দ আক্তার। বাংলাদেশে ইসলামপন্থী কয়েকটি দলগোষ্ঠীর যে নেতারা ভাস্কর্য নির্মাণের বিপক্ষে বিবৃতি দিয়েছিলেন, তারা এখন বলছেন যে অবস্থানে তারা এখনও অনড় রয়েছেন। তবে এ নিয়ে তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করতে চান। বিবৃতিতে স্বাক্ষরদাতাদের একজন বিবিসিকে বলেছেন যে তারা প্রধানমন্ত্রীকে এ ব্যাপারে একটি চিঠি পাঠাবেন। তবে ইসলামী এইসব দলগুলোর সাথে মীমাংসায় বসার কোনো ইচ্ছা এখনও পর্যন্ত আওয়ামী লীগ বা সরকারের পক্ষ থেকে প্রকাশ করা হয়নি। বাংলাদেশের সরকার কিভাবে এই বিতর্ক নিরসনের চেষ্টা করছে তা বোঝার চেষ্টা করছেন ঢাকায় আমাদের সংবাদদাতা মুন্নি আক্তার।
রাজধানীর ধোলাইপাড় এলাকায় বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নির্মাণ নিয়ে বিতর্কের জেরে শনিবার যাত্রাবাড়ি মাদ্রাসায় বৈঠকে বসেন ইসলামী চিন্তাবিদরা। বৈঠক শেষে ভাস্কর্য নির্মাণ ইসলামে নিষিদ্ধ উল্লেখ করে এ বিষয়ে ৫ দফা একটি প্রস্তাব দেওয়া হয়। এ বিষয়ে আজ যাত্রাবাড়ি বড় মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মাওলানা নেয়ামতুল্লাহ আল ফরিদি বিবিসি বাংলাকে বলেন, তাদের দাবি বাস্তবায়নের জন্য প্রধানমন্ত্রী বরাবর যে চিঠি পাঠানোর কথা ছিল সেটি প্রস্তুতির কাজ চলছে। দু একদিনের মধ্যেই প্রধানমন্ত্রীর সাথে দেখা হবে বলে আশা করছেন তারা, বলছিলেন মিস্টার ফরিদি।
আমরা ওই চিঠি কমপ্লিট করছি এবং ওটা যখন আমরা পেশ করব তখন আমরা এটা আপনাদেরকে বলতে পারবো। কালকে আমরা যে ব্রিফ দিয়েছিলাম, এরপর আমরা আরো অগ্রসর হয়ে পরবর্তী ব্রিফ আপনাদেরকে দিতে পারবো।
আপনারা কি আজকালকের মধ্যেই দেখা করার কথা ভাবছেন?
আশা করছি।
এদিকে এই প্রস্তাব এবং ইসলামী দল ও চিন্তাবিদদের ভাস্কর্য নির্মাণের বিষয়ে বিরোধিতার জেরে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সে বিষয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, এ বিষয়ে আলোচনা করে সরকার সিদ্ধান্ত নেবে। তবে গণতন্ত্র আর ধর্ম নিরপেক্ষতার মতো মূলনীতিকে ভিত্তি করে তৈরি করা সংবিধান অনুযায়ী দেশ চলবে এবং এদেশে থাকতে হলে তা মানতে হবে বলে মন্তব্য করেন মিস্টার হানিফ।
তাদের যে বিষয়গুলো তারা দাবি করেছেন, সরকার, আইনশৃঙ্খলা বাহিনী বা প্রশাসন এইগুলোকে যথাযথভাবে বিচার বিবেচনা করবেন, তারা সিদ্ধান্ত নেবেন। এটা একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা বলতে পারি, সংবিধানের আলোকে রাষ্ট্র চলবে। যারা ইসলামের কথা বলেন, যে সংগঠনের পক্ষেই কথা বলেন না কেন, প্রত্যেকে সংবিধান অনুযায়ী তাকে চলতে হবে। এই দেশে বাস করতে হলে পরে তাকে সংবিধান মেনে চলতে হবে। যারা সংবিধান মানতে যাদের অসুবিধা আছে, তাদের এই দেশে থাকার কোনো নৈতিক অধিকার আছে বলে জনগণ মনে করে না।
নিজের বাসভবন থেকে এক ভিডিও কনফারেন্সে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ইতিহাসের মীমাংসিত বিষয় নিয়ে একটি উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী ধর্মীয় বিভেদ তৈরির চেষ্টা করছে। তিনি বলেন, আওয়ামী লীগ গায়ে পড়ে আক্রমণ করে না, কিন্তু আক্রমণের শিকার হলে প্রতিরোধ গড়ে তুলতে এক বিন্দুও পিছপা হয় না, বলছিলেন মিস্টার কাদের।
একটি উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী দেশব্যাপী ধর্মীয় বিভেদ তৈরির অপচেষ্টায় লিপ্ত রয়েছে। বাড়াবাড়ি করলে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা ঘরে বসে চুপ করে থাকবে না। আমি উগ্রবাদী গোষ্ঠীকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা অনেক করেছেন, এনাফ is enough, এবার থামুন।
এ বিষয়ে সরকারের এক মন্ত্রী বিবিসি বাংলাকে বলেছেন, উদ্ভূত এই পরিস্থিতি সামাল দেয়া নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা চলছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক তথ্য উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরী বলেন, সহিংসতার বিষয়গুলো সামাল দিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করবে, আর পুরো বিষয়টি নিয়ে সমাধানে আসার পথ হচ্ছে উভয় পক্ষের আলোচনায় বসা, বলছিলেন মিস্টার চৌধুরী।
সরকার দুভাবে মোকাবেলা করতে পারেন। একটা হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি, আপনি দাবি তুলতে পারেন, কিন্তু আপনি যখন নিজের হাতে আইন তুলে নিয়ে ভাঙতে যাবেন সেটা কিন্তু বেআইনি। আর বেআইনি কোনো কিছু ফেস করা এটা তো সরকারের আইন শৃঙ্খলা রক্ষার ব্যাপার। যারা আলেম ওলামারা তারা তাদের দাবি দিচ্ছেন, সেই দাবি নিয়ে আলোচনা হবে, সেই দাবি নিয়ে বিতর্ক হবে, এমনকি সেই দাবি নিয়ে তারা বড় বড় মাহফিল করছেন, সবই আমি মনে করি একটি পথ, সেটা হলো শান্তিপূর্ণভাবে এটির সমাধান করা।
ভাস্কর্য নির্মাণের বিরুদ্ধে অবস্থান ছাড়াও ইসলামী দলগুলোর ৫ দফা প্রস্তাবের মধ্যে রয়েছে ইসলামের নবীর প্রতি অবমাননাকর আচরণের ওপর কঠোর নজরদারি ও আইনগত ব্যবস্থা গ্রহণ, গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মুক্তি এবং মামলা প্রত্যাহার এবং শব্দ দূষণের অজুহাতে লাউড স্পিকার ব্যবহারের ব্যাপারে নির্দেশনা প্রত্যাহার।
মুন্নি আক্তার। ভারতে বিতর্কিত তিনটি আইন বাতিলের দাবিতে কৃষকরা গত 10-12 দিন ধরে যে তুমুল আন্দোলন করছেন, তার প্রতি বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী শিখ সম্প্রদায়ের লোকজন জোরালো সমর্থন জানাতে শুরু করেছেন। নিউ ইয়র্ক থেকে লন্ডন, টরন্টো থেকে সান ফ্রান্সিসকো, অকল্যান্ড থেকে বার্লিন, এই সপ্তাহান্তে বিশ্বের বিভিন্ন শহরে ভারতীয় দূতাবাসের সামনে শিখরা বিক্ষোভ দেখাচ্ছেন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ইতিমধ্যেই এই কৃষক আন্দোলনকে সমর্থন করে একাধিক বিবৃতি দিয়েছেন। ব্রিটেন, জার্মানি বা যুক্তরাষ্ট্রের শিখ রাজনীতিবিদরাও প্রকাশ্যেই তাদের সংহতি জানাচ্ছেন। ভারতে কৃষক আন্দোলনের প্রতি কেন প্রবাসী শিখদের এই সমর্থন, এ নিয়ে দিল্লি থেকে শুভজ্যোতি ঘোষ।
চাষি ও মেহনতি জনতার সমর্থনে দিল্লিতে এই ধরনের স্লোগান শোনা যাচ্ছে বেশ কিছুদিন ধরেই, কিন্তু এবার এই আওয়াজ উঠছে সুদূর কানাডার টরন্টোতেও, কিংবা নিউ ইয়র্কে, কিংবা নিউজিল্যান্ডের অকল্যান্ডেও। ভারতের নরেন্দ্র মোদী সরকার দেশের কৃষকদের সঙ্গে, বিশেষ করে পাঞ্জাবের চাষিদের সঙ্গে প্রতারণা করেছে বলেই এই শিখ বিক্ষোভকারীদের দৃঢ় বিশ্বাস।
ਜਦੋਂ ਆਪਾਂ ਸੁਣਦੇ ਹਾਂ ਕਿ ਸਾਡੇ ਕਿਸਾਨ ਵੀਰ ਇੰਨੀ ਠੰਡ ਦੇ ਵਿੱਚ ਬਗੈਰ ਘਰਾਂ ਤੋਂ, ਮਤਲਬ ਟਰਾਲੀਆਂ ਦੇ ਵਿੱਚ, ਤੇ ਉੱਤੋਂ ਸਰਕਾਰ ਉਹਨਾਂ ਦੇ ਠੰਡਾ ਪਾਣੀ ਪਾ ਰਹੀ,
টরন্টোতে এই শিখ মহিলা যেমন বলছিলেন, ডিসেম্বরে দিল্লির প্রবল শীতের মধ্যেও ট্রাক্টরে চেপে যে কৃষকরা প্রতিবাদ জানাতে এসেছেন, তাদের উপর একটা সভ্য সরকার কিভাবে জলকামান দিয়ে ঠান্ডা জল ছেটাতে পারে? শীতের দিনগুলোয় তারা যাতে লম্বা সময় ধরে আন্দোলন চালাতে পারেন, তাই আমরা কানাডা থেকে তাদের জন্য গরম জামাকাপড়, কম্বল ইত্যাদি পাঠাচ্ছি।
ਤਾਂ ਫਿਰ ਗਰਮ ਕੱਪੜੇ ਪਾ ਕੇ 1, 2, 4 ਘੰਟੇ ਲਈ।
কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, যার ক্যাবিনেটে একাধিক শিখ সদস্য আছেন, ইতিমধ্যেই ভারতের আপত্তি অগ্রাহ্য করে একাধিকবার ওই আন্দোলনকে সমর্থন করেছেন। টরন্টো, ভ্যাঙ্কুভার সহ কানাডার বিভিন্ন শহরে শিখরাও পথে নেমেছেন।
The green is everybody going to be wearing today? That represents the land, that represents the fields, that represents the crops,
ওদিকে সান ফ্রান্সিসকোতে শিখরা গলায় সবুজ কাপড় জড়িয়ে শনিবার জড়ো হয়েছিলেন ভারতীয় কনস্যুলেটের সামনে। তাদেরই একজন জগমিত সিং বলছিলেন, সবুজ হল কৃষিক্ষেতের প্রতীক, ফসলের প্রতীক। যে কৃষকরা তাদের অধিকার আদায়ের জন্য পথে নেমেছেন, তাদের প্রতি সংহতি জানাতেই তারা আজ সবুজকে আপন করে নিয়েছেন।
represents the farmers that are on the streets asking for their rights.
This was just a pure outpouring of emotion Of people. Most of our families, our cousins, our brothers, sisters
New ইয়র্কের আন্দোলনে অংশ নেওয়া মনিন্দর সিং আবার ব্যাখ্যা করছিলেন, এটা আসলে বিশ্বজোড়া শিখদের আবেগের বহিঃপ্রকাশ, কারণ তাদের ভাই বেরাদার, আত্মীয় পরিজন কিংবা মা বাবারাই আজ দিল্লিতে সরকারের বিরুদ্ধে আন্দোলনে ফ্রন্ট লাইনে।
are actually sitting on the front lines in Delhi right now. So it's a very deep connection to us.
রবিবার সকালে নিউজিল্যান্ডের অকল্যান্ডেও ভারতে কৃষকদের প্রতি সংহতি জানিয়ে জড়ো হয়েছিলেন বেশ কয়েক হাজার শিখ।
Today we're here making posters for Kisan and the farmers in India because they really do need our support right now. And
স্থানীয় গুরুদুয়ারাতে স্বেচ্ছাসেবী তরুণ তরুণীরা তাদের জন্য পোস্টার তৈরি করেছেন, লঙ্গরেরও ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি ক্যালিফোর্নিয়ার বিভিন্ন শহরে পুরো উইকেন্ড জুড়ে শিখদের গাড়ির মিছিল বেরিয়েছে। হঙ্ক ফর ফার্মার স্লোগান দিয়ে কৃষকদের জন্য শিখ চালকরা ক্রমাগত হর্ন বাজিয়ে গেছেন।
ਸਾਰਿਆਂ ਨੂੰ ਵੀ ਬੇਨਤੀ ਹੈਗੀ ਆ, ਖਾਸ ਕਰਕੇ ਜਿਹੜੇ ਨੌਜਵਾਨ ਆ ਰਹੇ ਆ, ਕਿ ਪਲੀਜ਼ ਜਿਸ ਤਰ੍ਹਾਂ ਕਿਸਾਨ ਹੈਗੇ ਆਪਣੀ ਇੰਡੀਆ ਵਿੱਚ ਪ੍ਰੋਟੈਸਟ ਕਰ ਰਹੇ ਆ, ਉਸੇ ਡਿਕੋਰਮ ਡਿਸਪਲਿਨ ਦੇ ਨਾਲ।
বে এরিয়াতে আন্দোলনের আহ্বায়ক রাগিনী কাউর অবশ্য বলছিলেন, দিল্লিতে যেভাবে কৃষকরা শান্তিপূর্ণ আন্দোলন করছেন, ঠিক সেভাবেই আমেরিকায় শিখ যুবকরাও শৃঙ্খলা রক্ষা করেই আন্দোলনে সংহতি জানাচ্ছেন। আজ রবিবার লন্ডনেও ভারতীয় হাইকমিশনের সামনে প্রতিবাদ জানাচ্ছে যুক্তরাজ্যের বহু শিখ সংগঠন।
ਬਹੁਤ ਸਾਰੇ ਐਮਪੀਜ਼ ਨੇ ਸ਼ਮੂਲੀਅਤ ਉਹਨਾਂ ਦੀ ਸੀ ਅਤੇ ਇਸ ਦੇ ਨਾਲ ਨਾਲ ਸਿੱਖ ਸੰਸਥਾਵਾਂ ਜਿਵੇਂ ਕਿ Sikh Council UK, All Party Parliamentary Group of British Sikhs,
ব্রিটেনে লেবার পার্টির শিখ এমপি তনমনজিৎ দেসিও ঘোষণা করেছেন, ভারতে কৃষকরা যাতে ন্যায় বিচার পান সেজন্য এই আন্দোলনে তাঁর সমর্থন আছে। ব্রিটিশ পার্লামেন্টে আরও বহু এমপিও ভারতের আন্দোলনরত কৃষকদের সমর্থন জানাচ্ছেন।
ਤਾਂ ਕਿ ਕਿਸਾਨਾਂ ਨੂੰ ਇਨਸਾਫ ਮਿਲੇ।
দিল্লি থেকে শুভজ্যোতি ঘোষের পাঠানো রিপোর্ট শুনছিলেন। আপনারা শুনছেন বিবিসি বাংলার রাতের অধিবেশন পরিক্রমা। এবারে ইতিহাসের সাক্ষী।
ইতিহাসের সাক্ষী। আজ আপনাদের ফিরিয়ে নিয়ে যাব 1955 সালে, যখন পোলিও মহামারীর পর প্রতিষেধক টিকা তৈরির প্রথম পর্যায়ে ভুলের কারণে আমেরিকায় কয়েকশো শিশু টিকা নিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। ওই কেলেঙ্কারি পরিচিত হয়েছিল কাটার দুর্ঘটনা নামে। বিবিসির সাইমন ওয়াটসের প্রতিবেদন পরিবেশন করছি মানসী বড়ুয়া। 1955-র এপ্রিলে অ্যান গডস্ট্যাঙ্কার বয়স ছিল 5 বছর। তার বাবা মা পোলিওর সবে বাজারে আসা নতুন প্রতিষেধক টিকা দেবার সিদ্ধান্ত নেন ছেলে মেয়েকে। তাদের ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে ছুটি কাটাতে যাবার কথা ছিল কয়েকদিনের মধ্যেই।
I was in kindergarten And playing like all the other kids.
আমি অন্য আর পাঁচটা বাচ্চার মতোই খেলতাম, ছুটে বেড়াতাম।
Then my brother and I were given the vaccine prior to a family trip down to Calexico.
এমন সময় বাবা মা আমাকে আর আমার ভাইকে পোলিওর টিকা দিলেন বেড়াতে যাবার প্রস্তুতি হিসেবে।
I fell ill while I was down there. All the other kids. Then my brother and I were given the vaccine prior to a family trip down to Calexico.
সেখানে গিয়ে আমি অসুস্থ হয়ে পড়লাম।
I fell ill while I was down there.
শিশু অ্যানকে নিয়ে তার বাবা মা ছুটি বাতিল করে যত দ্রুত সম্ভব বাড়ি ফিরে গেলেন। কিন্তু অ্যান ক্রমশ আরও অসুস্থ হয়ে পড়ল। তার পা নাড়াতে সমস্যা শুরু হলো।
My parents had me stay in my bedroom. They pulled the blinds.
বাবা মা বললেন শোবার ঘর থেকে না বেরোতে। তারা ঘরের পর্দা বন্ধ করে রাখতেন। আমার মনে আছে আমাকে বলা হলো বিছানায় সবসময় শুয়ে থাকতে হবে, বাবা মার হুকুম। শুয়ে থাকতে থাকতে আমি অস্থির হয়ে উঠেছিলাম। আমি উঠতে চাইতাম, হাঁটতে চাইতাম। মাঝে মাঝে উঠে আমার শোবার ঘরে চুপি চুপি একটু হাঁটতাম, যাতে বাবা মা টের না পায়। তখন কোনো সমস্যা হয়নি।
Hear me. And everything was fine at that point.
কিন্তু অ্যান সেটাই শেষবারের মতো সাহায্য ছাড়া নিজে হেঁটেছিলেন। তাকে যে টিকা দেওয়া হয়েছিল তাতে গলদ ছিল। ওই ডোজের মধ্যে ছিল পোলিওর জীবিত ভাইরাস। যে ভাইরাস থেকে বাঁচানোর জন্য বাবা মা তাকে টিকা দিয়েছিলেন, সেই ভাইরাসই তাকে আক্রমণ করেছিল। পোলিও রোগে সংক্রমিত হয়েছিলেন অ্যান।
The next thing I remember was being in the hospital in an isolation room. I could not move my fingers, my toes, my arms, my legs.
আমার মনে পড়ে এরপর আমাকে হাসপাতালে ভর্তি করা হলো।
That was scary.
আমাকে আইসোলেশন রুমে সবার থেকে আলাদা করে রাখা হলো।
It didn't get into my lungs, and I was very The next thing I remember
আমি হাত, পা, হাত পায়ের আঙুল, গোড়ালি কিছুই নাড়াতে পারতাম না।
was being in isolation room.
সব অবশ হয়ে গিয়েছিল। খুবই ভয়ঙ্কর।
I could not move my fingers, my toes, my arms.
তবে ভাগ্য ভালো, Virus আমার ফুসফুস আক্রমণ করেনি।
That was but it didn't get into my lungs, and I was very fortunate about that.
আমি অন্তত নিজে নিঃশ্বাস নিতে পারছিলাম।
I spent the summer in the hospital. It's a very sunny room, and my parents would come and they'd bring me fresh strawberries, things like that you don't get in the hospital.
পুরো গ্রীষ্মকালটা আমি হাসপাতালে কাটালাম। আমার ঘরে অনেক আলো আসত। বাবা মা আমাকে দেখতে আসতেন, তখন টাটকা strawberry নিয়ে আসতেন।
I remember being able to, and they'd bring me fresh strawberries, things like that you don't get in the hospital.
ও ধরনের ফল হাসপাতালে পাওয়া যেত না। আমি কিছুই করতে পারতাম না, শুধু বিছানায় শুয়ে থাকতাম।
I remember being able to do anything but be in my bed.
কাটার কেলেঙ্কারির শিকার হয়েছিল যেসব শিশু, অ্যান ছিলেন তাদের একজন। এই ঘটনার কয়েক সপ্তাহ আগেই আমেরিকান জীবাণুবিজ্ঞানী এবং গবেষক জোনাস সাল্ক ঘোষণা করেছিলেন, বিশাল সংখ্যক সাধারণ মানুষের ওপর তার উদ্ভাবিত পোলিওর টিকার পরীক্ষা সফলভাবে উত্তীর্ণ হয়েছে।
So the news is spread. Children and adults soon can be vaccinated against polio.
খবরে বলা হলো, এখন খুব শিগগিরই শিশু এবং প্রাপ্তবয়স্কদের পোলিওর প্রতিষেধক টিকা দেওয়া সম্ভব হবে।
No news has ever been more gratefully received.
সংবাদ পাঠক বললেন, এত কৃতজ্ঞ মানুষ বোধহয় আগে আর কোনো খবরে হয়নি। পোলিওর প্রতিষেধক টিকা উদ্ভাবনের খবরে উল্লসিত হয়ে উঠল বিশ্বের মানুষ। মারাত্মক এই ভাইরাসের সংক্রমণে পক্ষাঘাতের শিকার হচ্ছিল মানুষ, বেশি আক্রান্ত হচ্ছিল শিশুরা। ১৯৫২ সালে বিশ্বযুদ্ধ পরবর্তী আমেরিকায় পোলিও মহামারীতে হাজার হাজার মানুষ পঙ্গুত্বের শিকার হয়েছিল।
সফল টিকার সম্ভাবনা রোগের বিভীষিকা আর আতঙ্কে থাকা মানুষের মনে আশার আলো নিয়ে এলো। ওষুধ কোম্পানিগুলো তড়িঘড়ি লেগে গেল ভ্যাকসিন তৈরির কাজে। কিন্তু এদের মধ্যে টিকা উৎপাদন প্রক্রিয়ায় পরপর বেশ কয়েকটি ভুল করে বসল ক্যালিফোর্নিয়ার ছোট একটি ওষুধ কোম্পানি কার্টার ল্যাবরেটরিজ, তবে অনিচ্ছাকৃতভাবে। কি ছিল সেই ভুল তা বোঝাতে এই টিকা কিভাবে কাজ করে তা ব্যাখ্যা করেছেন কার্টার দুর্ঘটনার গবেষক অধ্যাপক পল অফিট।
Jonas Salk took poliovirus, grew it up in cells, actually
Jonas Salk পোলিওর ভাইরাস নিয়ে সেটাকে প্রথমে জীবন্ত কোষের মধ্যে বড় করেন, বানরের কিডনির কোষের মধ্যে।
purified the virus away from the cell, away from the cell, and then he inactivated it with a chemical, formaldehyde.
এরপর ভাইরাস পূর্ণতা পাবার পর কোষ এবং কোষের অন্যান্য বর্জ্য থেকে তিনি সেটিকে বের করে আনেন, যাতে শুধু virus ছাড়া সেখানে কিছু না থাকে।
He then found that when he inoculated the children, he could induce an immune directed against the virus, but he didn't cause disease because the virus had been completely inactivated by the
এরপর formaldehyde নামে এক রাসায়নিক ব্যবহার করে সেটাকে তিনি নিষ্ক্রিয় করে ফেলেন। তিনি দেখেন যে ওই নিষ্ক্রিয় ভাইরাস শিশুদের শরীরে inject করলে তাদের শরীরে ভাইরাসের সাথে যুদ্ধ করার প্রতিরোধ ক্ষমতা তৈরি হচ্ছে।
chemical.
কিন্তু তার ট্রায়ালের সময় শিশুদের ওই রোগের সংক্রমণ ঘটেনি, কারণ তিনি রাসায়নিক ব্যবহার করে ভাইরাসকে পুরোপুরি নিষ্ক্রিয় করে ফেলেছিলেন।
He could induce an immune response directed against the virus, but he didn't cause disease because the virus had been completely inactivated by the chemical.
কিন্তু যখন ব্যাপক পরিসরে ভ্যাকসিন তৈরির কাজ শুরু হয় তখন জোনাস সল্ক টিকা উৎপাদনকারী কোম্পানিগুলোর কাছে যে নির্দেশাবলী পাঠান তাতে যথেষ্ট তথ্য ছিল না। কার্টার কোম্পানি ভ্যাকসিনের মধ্যেকার ভাইরাসকে নিষ্ক্রিয় করার জন্য একটা ভিন্ন ধরনের ফিল্টার ব্যবহার করেছিল। পরে তদন্তে বেরিয়ে আসে যে ওই প্রক্রিয়ায় তারা ভাইরাসকে সম্পূর্ণ নিষ্ক্রিয় করতে পারেনি। ভাইরাসকে যে কোষের মধ্যে জন্ম দিয়ে বড় করা হয়েছে সেই কোষের বর্জ্য সেখানে থেকে গিয়েছিল।
If you have cell debris around, that'll limit the ability of formaldehyde to kill the virus because the virus will embed itself in this cell debris.
কোষের অংশবিশেষ যদি এক কণাও থেকে যায় তাহলে formaldehyde ভাইরাসকে পুরোপুরি মেরে ফেলতে পারবে না, কারণ virus কোষের ওই বর্জ্য থেকে বেঁচে থাকার রসদ পাবে।
Use a filtration system, which is a sort of fused glass that has smaller and smaller holes
filter প্রক্রিয়া যে একেবারে অকেজো তা নয়। কোনো কোনো কোম্পানি একই ধরনের ফিল্টার পদ্ধতি ব্যবহার করেছিল, তারাও সফল হয়েছিল, কারণ তাদের ফিল্টারগুলোর ছিদ্র ছিল অতি ক্ষুদ্র এবং খুবই শক্তিশালী।
that was made by a craftsman that just wasn't that good. And there were other companies that used the same sort of filtration system, but a better craftsman, so that they, on the other hand, were able to separate out virus from cell debris and then fully inactivate it.
তারা কিন্তু কোষের বর্জ্যগুলো থেকে ভাইরাসকে সম্পূর্ণভাবে আলাদা করতে পেরেছিল এবং জীবাণুকে তারপর পুরোপুরি নিষ্ক্রিয় করে ফেলেছিল।
কাটারের ভ্যাকসিনে জীবন্ত ভাইরাস থেকে যাওয়ায় তার ফল হয়েছিল বিপর্যয়কর।
Oh, it was awful. You had 120,000 children that were inoculated with a vaccine that contained fully virulent poliovirus.
1,20,000 শিশুকে তাদের তৈরি টিকা দেয়া হয়েছিল, যে টিকার মধ্যে পুরোপুরি সক্রিয় ভাইরাস ছিল।
About 40,000 developed abortive or short-lived polio.
প্রায় 40,000 শিশু টিকা থেকে polio সংক্রমিত হয়ে পঙ্গুত্বের শিকার হয়।
About 160 permanently paralyzed and 10 were killed.
এদের মধ্যে 160 জনের মতো চিরকালের জন্য পঙ্গু হয়ে যায়, 10 জন মারা যায়।
About 160 were permanently paralyzed and 10 were killed.
Carter কোম্পানির পোলিও ভ্যাকসিনের ত্রুটিপূর্ণ ব্যাচটি ডাক্তাররা খুব দ্রুত চিহ্নিত করতে সক্ষম হন। 48 ঘন্টার মধ্যে ত্রুটিযুক্ত টিকাগুলো বাজার থেকে সরিয়ে নেওয়া হয়। কিন্তু অ্যান গডস্ট্যাঙ্কার মতো অনেকের জীবন এই টিকার কারণে বিধ্বস্ত হয়ে যায়। অ্যানের বাবা মা কার্টার কোম্পানির বিরুদ্ধে মামলা করেন। আদালতে হাজির হয়ে অ্যানকে দেখাতে হয়েছিল তার পা কিভাবে পঙ্গু হয়ে গেছে।
They wanted me to walk Back and forth in front of the jury so they could see how it impaired my ability to get around.
ওরা আমাকে বলেছিল জুরিদের সামনে দিয়ে এপাশ ওপাশ হাঁটতে, যাতে তারা দেখতে পায় আমার পায়ের কতটা ক্ষতি হয়েছে।
I have not been able to stand without crutches since I got polio.
খুব মনোকষ্ট পেয়েছিলাম।
It was humiliating because here I am, I know that I don't look good.
আমি দাঁড়াতে পারছি না, কিন্তু আমাকে বারবার হেঁটে প্রমাণ দিতে হচ্ছে আমার কতটা কষ্ট হচ্ছে।
I know that I'm walking backwards, and that's a really hard thing to do, to ask somebody to demonstrate how disabled they are.
Carter কোম্পানিকে অবহেলার অভিযোগ থেকে দায় মুক্তি দেওয়া হয়েছিল, কারণ জুরিরা শুনেছিল জোনাস সল্কের উদ্ভাবিত টিকা পদ্ধতি অনুসরণ করে টিকা তৈরি করতে কিভাবে অন্য কোম্পানিগুলোকে হিমশিম খেতে হয়েছে। এছাড়াও কেন্দ্রীয় সরকারি স্তরে নিরাপত্তার বিষয়টিতে বড় ধরনের গলদ ছিল। ওই ত্রুটির জন্য ফিল্টার করার পদ্ধতি যে দায়ী সে সময় তারা সেটা না জানলেও কার্টার কোম্পানির বিজ্ঞানীরা কিন্তু জানতেন তারা যে ভ্যাকসিন তৈরি করেছেন তার মধ্যে 1/3 ছিল ত্রুটিপূর্ণ। কিন্তু আমেরিকায় ভ্যাকসিন নিয়ন্ত্রকদের সেটা জানানো তাদের জন্য আবশ্যক ছিল না।
Vaccine regulation at the time was in its infancy. The licensure process took about 2.5 hours.
আমেরিকায় vaccine নিয়ন্ত্রণ পদ্ধতি তখন ছিল খুবই নতুন। মাত্র 2.5 ঘন্টার মধ্যে টিকা তৈরির licence বের করা যেত।
Today, the licensure process takes about 1 year.
এখন সেই লাইসেন্স নিতে লাগে অন্তত 1 বছর।
The FDA licenses the product, the process by which the product is made, the building in which the product is made.
এখন যে টিকা তৈরি করা হচ্ছে তার জন্য FDA থেকে লাইসেন্স নিতে হয়।
Safety testing was not at a level where it should be.
কী প্রক্রিয়ায় সেটা তৈরি করা হচ্ছে, কোন ল্যাবে তৈরি করা হচ্ছে, সব কিছুর জন্য আলাদা আলাদাভাবে licence নিতে হয়।
Also, they didn't require that the company show that lot after lot after lot was consistently negative, the so-called consistency lot requirement.
টিকা কতটা নিরাপদ তার মান যাচাই প্রক্রিয়াও তখন খুবই দুর্বল ছিল। একটা কোম্পানির প্রত্যেকটা ব্যাচের টিকা মানসম্পন্ন এবং নিরাপদ কিনা তাও যাচাই করে দেখা হতো না, যে আইন এখন হয়েছে।
So what ended up happening was that Cutter never showed that they could ever consistently really inactivate virus.
কাজেই কাটার কোম্পানিকে টিকা বাজারে ছাড়ার আগে প্রমাণ দিতে হয়নি যে তাদের প্রত্যেকটা ব্যাচের টিকা সমানভাবে নিরাপদ।
So what ended up happening was that Cutter never showed that they could ever consistently really inactivate virus.
তবে জুরি অনিরাপদ টিকা বিক্রি করার জন্য কার্টার ল্যাবকে দায়ী করেছিল এবং অ্যান গডস্ট্যাঙ্কাকে $125,000 ক্ষতিপূরণ দেবার নির্দেশ দিয়েছিল। কিন্তু অ্যান বলছেন এই ক্ষতিপূরণ মোটেই যথেষ্ট ছিল না।
It's totally unfair compensation. My parents had to do a lot of changing things around.
ক্ষতিপূরণের অর্থ ন্যায্য ছিল না। আমার বাবা মাকে আমার জন্য বাসায় অনেক কিছু বদলাতে হয়েছিল।
They had to have a ramp put up, all these expenses they don't stop.
আমার চলাফেরার জন্য তাদের র্যাম্প বসাতে হয়েছিল।
In the last 20 years, I have been in and out of the hospital for 15 surgeries.
আমাকে অস্ত্রোপচারের জন্য হাসপাতালে ভর্তি হতে হয়েছে 15 বার।
Spine.
আমার ঘাড় আর মেরুদণ্ডে অস্ত্রোপচার করতে হয়েছে।
I tried having narcolepsy, unable to stay awake, no matter how hard I tried.
আমি শত চেষ্টা করেও জেগে থাকতে পারি না।
It turned out that was due to damage to my brainstem, no matter how hard I tried.
প্যারালিসিসে মস্তিষ্কের কোষ ক্ষতিগ্রস্ত হওয়ার কারণেই আমি এই রোগের শিকার।
It turned out that was due to damage to my brainstem.
কিন্তু এত সব শারীরিক সমস্যা সত্ত্বেও অ্যান ডক্টরেট করেছেন এবং 30 বছর কমিউনিটি কলেজে পড়িয়েছেন। পোলিও আক্রান্ত হয়ে তার জীবন হুইল চেয়ার নির্ভর হয়ে গেলেও আত্মবিশ্বাস আর মানসিক শক্তির জোরে জীবনকে যতটা সম্ভব এগিয়ে নিয়ে গেছেন অ্যান। তিনি বলেন,
I didn't want polio defining my life.
আমি চাইনি polio আমার জীবনে চলার পথ ঠিক করে দিক।
I wanted to but there's this assumption that
wheelchair নির্ভর জীবন আমার জন্য খুবই কঠিন ছিল, কিন্তু আমি পরাজয় মেনে নিতে চাইনি।
I prepared hard education because I needed to be able to prove to people that I did have a brain.
প্রমাণ করতে চেয়েছি শারীরিক প্রতিবন্ধকতা থাকলেও আমার মস্তিষ্কটা সচল।
Prove to people that I Did have a brain.
Cutter কোম্পানির এই কেলেঙ্কারির পর আমেরিকার ভ্যাকসিন নিয়ন্ত্রণ ব্যবস্থা ঢেলে সাজানো হয়। নিরাপদ মান নিশ্চিত করে এরপর দশকের পর দশক ধরে তৈরি হয়েছে জোনাস সল্কের উদ্ভাবিত পোলিওর টিকা। মারাত্মক এই রোগ পৃথিবী থেকে প্রায় নির্মূল করা সম্ভব হয়েছে। কিন্তু এখন বিশ্বে চলছে প্রাণঘাতী করোনা ভাইরাস রুখতে টিকা তৈরির ব্যাপক উদ্যোগ। 1955 সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নেবার মতো কি কিছু দেখছেন অধ্যাপক পল অফিট?
The lesson that's learned here is mass production is not the same thing as producing a vaccine in someone's laboratory, like Jonas Salk's laboratory.
সবচেয়ে বড় শিক্ষার বিষয় হল ল্যাবরেটরিতে একটা ভ্যাকসিন উদ্ভাবন করা আর তারপরে গণহারে তা উৎপাদন করা, দুটো একেবারে ভিন্ন বিষয়।
When the vaccine was then extended to smaller companies like Cutter, there was a problem.
কাটার প্রতিষ্ঠানের ক্ষেত্রে যেটা হয়েছিল সেটা আজও প্রযোজ্য।
So you could make the same argument today. We'll do these trials on 30,000 people.
গবেষণাগারে অল্প লোকের ওপর পরীক্ষার জন্য Vaccine তৈরিতে সফল হয়ে যখন সেই vaccine ৩০ million মানুষের জন্য তৈরি করা হচ্ছে, তখন তা এত মানুষের জন্য একইভাবে নিরাপদ হবে কিনা সেটাই সবচেয়ে বড় পরীক্ষা।
You never really know what the safety issues are until, as we're soon going to find out, the vaccines are in 30 million people. We'll do these trials on 30,000 people. You never really know what the safety issues are until, as we're soon going to find out, the vaccines are in 30 million people.
ইতিহাসের সাক্ষী পরিবেশন করলেন মানসী বড়ুয়া। এখনকার প্রধান খবর, কোনো পূর্ব শর্ত ছাড়াই ইসরায়েলের সাথে প্রত্যক্ষ মীমাংসা আলোচনা শুরুর জন্য ফিলিস্তিনিদের প্রতি আহ্বান জানিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গ্যাবি অ্যাশকেনাজি। আর বাংলাদেশের কুষ্টিয়ায় শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙার ঘটনায় স্থানীয় একটি মাদ্রাসার চারজনকে আটক করেছে পুলিশ। আমাদের পরবর্তী অধিবেশন আগামীকাল বাংলাদেশের সময় সন্ধে 7:30, ভারতে সন্ধে 7টায়। শুনবেন আশা করে। আমি শাকিল আনোয়ার আজকের মতো এখানেই বিদায় চাইছি।